আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গোয়াতিমালা ঘাস। এটি যেমন নরম, মিষ্টি, রসালো, তেমন কিন্তু এই ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিন রয়েছে। দর্শক শ্রোতা, বর্তমান বাংলাদেশের একটি সর্বশ্রেষ্ঠ ঘাসের সামনে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এবং বর্তমান বাংলাদেশের একটি উচ্চ ফলনশীল ঘাসের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই গোয়াতিমালা ঘাসটি আপনি আপনার খামারের যে কোনো গবাদি পশু চাষ জন্য চাষ করতে পারেন। বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশু কিন্তু এই ঘাসটি খুব স্বাচ্ছন্দ্য দেখিয়ে থাকে। আপনারা দেখেন যে ঘাসে কি পরিমাণ পাতা, গোয়াতিমালা ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে পাতা রয়েছে। আর এই ঘাসে পাতা অনেক বেশি পাতা থাকার কারণেই এই ঘাসটি গরু ছাগল বেশি পছন্দ করে। দর্শকবৃন্দ, আপনারা অন্যান্য ঘাসের পাশাপাশি এই গোয়াতিমালা ঘাসটিও চাষ করতে পারেন। এটি যেমন ফলন বেশি হয় তেমন ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম রয়েছে। তবে এই ঘাসটি অন্যান্য ঘাসের থেকে কাটতে এক মাস সময় বেশি লাগে, অর্থাৎ তিরিশ দিন সময় এই ঘাসে কিন্তু বেশি লাগে। দর্শক, তিরিশ দিন সময় বেশি লাগার পরেও অন্য ঘাসের থেকে ফলন কিন্তু দ্বিগুণ হয়। সেটা আপনার সব দিকে হিসাব করতে হবে। আপনি জারা গাছ যদি পঁয়তাল্লিশ দিনে কাটেন, নব্বই দিনে যদি দুবার জারা ঘাস কাটেন, আর পঁচাত্তর দিনে যদি আপনি গুয়াতিমালা কাটেন, দুইবার জারাতে যে ফলন হয় একবার গুয়াতিমালাতে কিন্তু তার থেকে বেশি ফলন হয়। দর্শক, সেক্ষেত্রে সব দিকে হিসাব করেই আপনি এই ঘাসটি চাষ করবেন। যদি আপনি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে এই ঘাসের কাটিং এবং চারা রয়েছে, চাইলে আমাদের কাছ থেকে কাটিং এবং চারা সংগ্রহ করতে পারেন।